পরে শহীদ আবু সাঈদের মুগ্ধের জীবনের বিনিময়ে যখন বাংলাদেশের ছাত্ররা আন্দোলন করে স্বাধীন করে, তখন একটারও হারিকেন দিয়া খুঁজে পাওয়া যায় না। সাক্ষাৎকারে গেলে একে কয়েক দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন। দেখেন নাই? দোয়া চায় নাটোরের সিংড়ার জুনায়েদ আহমদ পলক ছাত্রদের সাথে পুরা দেশের মানুষের সাথে যে গাদ্দারি সে করেছে, দোয়া চায়। দোয়া খালি মামুর বাড়ির আবদার, দোয়া তো মানুষের মন থেকে আসে। কি থেকে আসে? আপনি একজনের মাইরাই দোয়া কর, দোয়া হবে। ওই যে মাঝে মাঝে ধরে ধরে নিয়ে যাইতো, দেখেন না একটা মুনাজাত ভাইরাল হয়েছে, মুনাজাতে বলতেছে আল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যারা মারছে এদের এদের কবর তুমি জান্নাতের বাগান বানাইও। বিরোধ দেখেন নাই? দেখেন নাই? দেখেন নাই? ওই জোর কইরা দোয়া করলে এমন দোয়াই। শহীদ আবু সাঈদ ভয় করছে কারে? পুলিশের বুলেটের আঘাতে এভাবে দিয়া এটাই বুঝাইতে চেয়েছে, তোমার বুলেটের আঘাত আমাকে পিছন পিছপা করতে পারবে না, আমি পিছনে ফিরে যেতে পারি না। কারণ মুমিন তো যখন দেয়ালে পিঠ থেকে যায় তখন দেখবেন দেয়ালে পিঠ থেকে গেলে বিড়ালকে কুকুর বারবার থাবা দেয়, ঠিক ধর কেউ কেউ করে করে ধরে। একটা পর্যায়ে বিড়াল যখন দেওয়ালের একেবারে পিঠ থেকে গেছে তখন বিড়াল বলে কি ধুর মইরাই তো যাবো। কি বলে? মইরাই তো যাবো। তখন বিড়াল নিজের গতিতে একটা দৌড় দেয়, কুকুর পর্যন্ত ভয় পায়। এই জন্য শহীদ আবু সাঈদরা মনে করছে পঁচিশ বছর ছাব্বিশ বছর পর্যন্ত পড়াশোনা করলাম, চাকরি পাবো না আমরা মেধাবীরা, চাকরি পাবে যার মেধা বিন্দু মাত্র পরিমাণ নাই, খালি এরাই চাকরি পাবে। এই যে এত বছর পড়াশোনা করলাম তো লাভ কি? এই স্বৈরাচার থাকলে আমি কেন, আমার মতো চোদ্দ গোষ্ঠী মেধাবীরাও চাকরির আসনে বসতে পারবে না, বিসিএস ক্যাডার হওয়ার পরেও এরা ম্যাজিস্ট্রেট হতে পারবে না, এরা উকিল হতে পারবে না, এরা ভালো পদে যেতে পারবে না। এই চিন্তা নিয়ে পুলিশের সামনে দাঁড়ায়া নিজের শহীদ করে ফেললো। আল্লামা সাঈদীও চিন্তা করছিল এ পৃথিবীতে একটা মানুষের চরণ চেটে আমার টাকা পয়সার মালিক হয়ে লাভ নাই, বরং দুনিয়া থেকে যদি বিদায়ও নিয়ে যায়, শহীদ যদি হতে পারি, মানুষকে ভয় করব না, আল্লাহকে ভয় করে জান্নাতে ঢুকবো। এজন্যই যুগে যুগে শহীদ আবু সাঈদরা মরে না, যুগে যুগে হানজালারা মরে না, যুগে যুগে মুগ্ধরা মরে না, যুগে যুগে হক্কানি ওলামায়ে কেরাম মরে না, বরং এদের নাম শুনলে মানুষ দোয়া করে, ঠিক কিনা? আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখি থর থর। তুমি যে ছিলে মুদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতি ফুল বাগানে। এই আশা পূরণ কর আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আমার বন্ধু জুবায়ের আহমদ তাসনিম এই সঙ্গীতটাও লেখার পরে আমার মেসেঞ্জারে পাঠাইছে। আল্লামা সাঈদীকে যখন তারা দুনিয়া থেকে বিদায় করলো যেদিন, যে রাতে উলেখছে রাতে লেখা পাঠাইছে, বন্ধু সাঈদী রহিমাহুল্লাহ স্মরণে লেখলাম। আমি বললাম, বন্ধু গাও, পুরা বাংলাদেশের মানুষের অন্তরের মধ্যে জায়গা করে নিয়েছে একটা গান দ্বারা, ঠিক কিনা? এর মানে আমি বুঝতে পারি এদেশের মানুষ ওনার জন্য কত পরিমাণে আসে, কত পাগল। আল্লাহ এই মানুষটার কবরকে তুমি জান্নাত বানায় দাও। তাহলে ভয় করবো কারে? আরো জোরে বলেন না, ভয় করবো কারে? আল্লাহ পাক বলেন, আমি মানবতার সবক তারা আমাদের শোনায়। আরে মানবতা তো মুসলমানদের ভিতরে। এদেশের একটা হিন্দু দাঁড়িয়ে বলুক মাইক নিয়ে যে মুসলমানরা আমার মন্দির ভেঙ্গে চুরমার করে দিয়েছে, বলুক, বলতে পারবে? কিন্তু এরা আমার মেজরিটি পার্সেন্ট মুসলমানের দেশে গত কয়েকদিন আগে চট্টগ্রামে মসজিদ ভাঙচুর করেছে, সেই ভিডিও ফুটেজ এখনো মিডিয়াতে আছে।
দেশটা তো আমাদের, আমাদের সবার। ইসলাম শিক্ষা দিয়েছে কোনো হিন্দুর উপরে আঘাত করা যাবে না, কোনো খ্রিস্টানের উপরে আঘাত করা যাবে না, কোনো বৌদ্ধর উপরে আঘাত করা যাবে না। কিন্তু তোমরা যদি বাড়াবাড়ি করার চেষ্টা করো, আক্রমণ যখন আমার উপরে চলে আসবে, তারপরে প্রতিহত করার ব্যাপারে শিক্ষা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? ইমানটাকে মজবুত করেন, পারবেন তো ইনশাআল্লাহ। যদি গাজওয়ায়ে হিন্দে নিজেকে শরীক করা লাগে, আল্লাহ যদি আমার আপনার মৃত্যুর আগে গাজওয়ায়ে হিন্দের একজন সৈনিক আমারে আপনারে বানায় দেন, তাহলে ময়দানে নামার জন্য তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? এ যুবকেরা পারবেন তো ইনশাআল্লাহ? মহানবীরে পান নাই, নবীরে পান নাই, বদর পান নাই, উহুদ পান নাই, তাবুক পান নাই, মাগার গাজওয়ায়ে হিন্দ যদি পান, একটা মানুষ ঘরে থাকা যাবে না। প্রত্যেকটা ইয়াংরা, মুরব্বীরা গাজওয়ায়ে হিন্দে নিজের জীবনটাকে বিলীন করে দিয়ে ফি সাবিলিল্লাহ নিজেও মরবেন, এক একটা কুফফারদেরকেও মারতে হবে, চিল্লা ঠিক কিনা? গাজওয়ায়ে হিন্দে সময় আমার মনে হয় ঘনিয়ে আসছে। যদি গাজওয়ায়ে হিন্দ আসে, হাদিসের স্পষ্ট ঘোষণা, মুসলমানদের বিজয় হবে। বলি ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে সাহায্য করবে, বলি ইনশাআল্লাহ। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। পারবেন তো ইনশাআল্লাহ? আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে দুঃখে, একটু কি দিলে দয়া হয় না? ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো কি সময় হলো না? মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম। পদে পদে আসবে মুসিবত, চারদিকে পড়বে পাপের ধুম। মূর্খরা গড়বে সমাজ, ঠিক কিনা? মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে ইলিমলা। আসছে কিয়ামত, রুখতে মুসিবত, হাঁকছে আজান বেলাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। পারবেন তো যুবকরা ইনশাআল্লাহ? দাজ্জাল রুখতে পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন দুইটা হাত তুলে আল্লাহকে দেখায়।
আল্লাহ সব ভাইকে কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে শাহাদাতের মরণ দিও, আরো জোরে বলেন আমিন। আল্লামা সাঈদী দোয়া করতেন, আল্লামা সাঈদী পুরা জিন্দেগি দিয়ে দোয়া করতেন, আল্লাহ তুমি আমার শাহাদাতি মরণ দিও। আল্লাহ হযরতের এই কবর কবরকে বর্তমানে যে হালাতে আছে আমি জানি না, আমরা জানি না, আল্লাহ তুমি জানো। তোমার বান্দার কবরকে তুমি এই মুহূর্তে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম বানিয়ে দাও। সকলেই পড়ি আমিন। শুনেন, দুনিয়াবাসী যার প্রতি রাজি, স্বয়ং আল্লাহ তার প্রতি রাজি। আল্লামা আহমদ শফির জন্য দুনিয়াবাসীরা কান্দে, চোখের পানি ফালায় এদের জন্য দোয়া করে। আমি শিওর এতগুলা মানুষের দোয়া আল্লাহ খালি ফিরাবে না। চল্লিশ জন যেখানে, ওখানে তো একজন মুস্তাজাব দাওয়া থাকে, তার দোয়া আল্লাহ ফিরাইয়া দিবে না। আল্লাহ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানাও, পড়ে না আমিন। এরা তো মুমিন, এরা মুমিন, এরা মরণকে ভয় করে নাই। কারণ মুমিন জানে দিনের জন্য ফি সাবিলিল্লাহ, আল্লাহকে পাওয়ার জন্য যদি আমার জীবন দিই, জীবন চলে যাবে ঠিকই, কিন্তু জীবনের পরে যদি বারজাখের জীবনে যাই, বারজাখের জীবনে গেলে তো আমার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবে। কিন্তু যারা মুমিন নয়, এদের ভিতরে ভয় আছে, আছে না নাই? আমরা তো সুখী আছি, আমরা ওই সময় সুখে ছিলাম, সব সময় আমরা সুখে আছি। কেউ জিজ্ঞেস করলে কেমন আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু যারা জালেম, এরা জুলুম যখন করে তখন বলে ভালো আছি, কিন্তু যখন ষোলো বছর, আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিক সমজ, সঠিক বুঝ দান করেন। আরো জোরে পড়ে না আমিন। শুনেন, আপনারা কি উঠাউঠি করবেন? আপনারা কি রাগ করতেছেন? আপনারা কষ্ট পাচ্ছেন নাকি? আমি অনেক টায়ার্ড। আমি ওই যে বয়ানে ওঠার আগেও মনে হয় আমি এদেরকে বলতেছিলাম, কফে আমার পুরো বুক ভরে গেছে। আমি গত দুই তিন দিন ধরে কি একটা ঝামেলায় ভুগতেছি, কথা বলতেই কষ্ট হইতো। এরপরে আপনাদেরকে পায়া কেন জানি মনটা ভালো হয়ে যায়। হ্যাঁ, আপনাদেরকে পাইলে মন ভালো হয়ে যায়। আমি স্টেজে ওঠার আগে ঠিক মতো কথা বলতে পারি না, আবার স্টেজে উঠলে চিল্লাই। এই জন্য আমার হোম মিনিস্টার চিনেননি? হোম মিনিস্টার বুঝেন তো? আবার হোম মিনিস্টার খালি বারবার কয়, আপনি তো খালি কন যে আমার সাথে কথা বলতে পারেন না। আসলে চালাকি তো বুঝি, মাহফিলে গেলে ঠিকই কন।
হোম মিনিস্টারদের কাছে হোম ম্যানেজারের মোটামুটি ভালোই দোষ ধরা পড়ে। দুনিয়ার দোষ মনে খালি স্বামী, এরা ধোয়া তুলসী পাতা। আল্লাহ আমাদের সম্পর্কে মধুর দিয়ে ভরপুর করে দেন। আল্লাহ আমাদের পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখ দিয়ে ভরপুর করে দেন। জোরে পড়ে না আমিন। আমি খুতবায় একটি আয়াতে কারিমা পড়েছি। আল্লাহ পাক যে আয়াতে আগে থেকেই ফাঁস করেছেন, মুমিনের জীবনে ঝামেলা আসবে, ভয় আসবে, মুমিন গরিব হবে, মুমিনের ফসলাদিতে আমি আল্লাহ ধস ফালায়া দিব। কিন্তু মুমিন এই পরীক্ষাগুলো পাওয়ার পরে হতাশায় পড়বে না, বরং নিজেকে সবির বানিয়ে অগ্রগামী হয়ে যাবে। মুমিন যদি নিজেকে সবির বানাতে পারে, মদিনাওয়ালা নবী বলেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে আল্লাহ পাক তার প্রতিদান হিসাবে তাকে জান্নাত দিয়ে উপহার উপহার দিয়া দিবে, জান্নাত দিয়ে তারে পুরস্কৃত করে দিবে। সুবহানাল্লাহ, জোরে পড়বেন না। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, এই মানুষ, আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব বিভিন্ন জিনিসের মাধ্যমে, আমি আল্লাহ পরীক্ষা করব রে বান্দা। এক নম্বরে আমি আল্লাহ পরীক্ষা করব ভয়। আল্লাহ পাকের পরে বলেন, দুই নম্বরে আল জু, তোমারে আমি মাওলা ক্ষুধার্ত দিয়া পরীক্ষা করব। তিন নম্বরে ওয়ানাকসিম মিনাল আমওয়াল, মালের কমতি দেওয়ার মাধ্যমে আমি মাওলা তোমারে পরীক্ষা করব। চার নম্বরে আল্লাহ জানায়া দিলেন ওয়াল আনফুস, মাঝে মাঝে আমি আল্লাহ এমন বড় রূপ তোমার ভিতরে দেওয়ার পরে আমি আল্লাহ পরীক্ষা করব। ওয়াস সামারাত, আমি আল্লাহ ফসল আদি কমতি দেওয়ার মাধ্যমে তোমারে পরীক্ষা করব। তবে বান্দারে, এই পরীক্ষাগুলো পাওয়ার পরে যদি নিজের সবির বানায় ফেলতে পারো, ধৈর্য ধারণকারী বানাইতে পারো, আমি আল্লাহ মায়া কইরা জান্নাতের মেহমান বানায়া দিব। আল্লাহ পাক বলেন, এক নম্বরে ভয়। কি?
দুনিয়ার মানুষ তোমার হুমকি ধামকি দিবে, আর পরেও তুমি দুনিয়ার মানুষের ভয় করবা না, আমার মাওলার ভয় নিয়ে আগায়া যাবা। যারা দুনিয়ার মানুষকে ভয় করে না, এরা তো আমার মাওলারে পরিপূর্ণ ভয় করে। আল্লাহর ভয়কে জয় করে যারা আগায়া যায়, আল্লাহ বলেন তারা সবির, আর এদের কপালে আমি রবের পক্ষ থেকে জান্নাত পড়েন সুবহানাল্লাহ। যারা মুমিন হয়ে যাবে ওই বান্দার ভিতরে থাকবে আমার রবের ভয়। এই যে আগে যখন বয়ান করতে যাইতাম, বয়ানে ওঠার আগে বলতো হুজুর বয়ান করবেন, তবে আমার এমপির বিরুদ্ধে বলা যাবে না, নেতার বিরুদ্ধে বলা যাবে না, আমার নেতৃস্থানীয় লোকদের ব্যাপারে না বই না, মাটির নিচের বয়ান আর আসমানের উপরের বয়ান কইরা চইলা যাবে। আসমান থেকে জমিন পর্যন্ত কি আছে না আছে এটা দেখার আপনার প্রয়োজন নাই। এই কথা যখন বলে, যেই বক্তার ভিতরে রাগ অনেক বেশি, ওই বক্তা তো হকের কথাগুলো বারবার বারবার বলল, ওই নেতার কথায় পাত্তা দেয় নাই। দুনিয়া বিলাইনের টাকা পয়সার ব্যাপারে বান্দা চিন্তা করে নাই, কারণ ও জানে আমি মরণকে জয় করে আগায়া যাইতে পারি। যারা মুমিন হয়ে যায় এরা মরণকে জীবনেও কোনোদিন ভয় করে না। আল্লামা সাঈদীকে কত বলা হলো, আপনি যদি একবার বলেন আমি আওয়ামী লীগের মধ্যে যোগ দিয়ে দিলাম, আপনারে বড় নেতা বানায়া দিব, বড় একজন লিডার আপনারে বানায়া দেওয়া হবে, কত টাকা লাগবে সব টাকা পয়সা আপনার অ্যাকাউন্টে অটোমেটিক ঢুকে যাবে। কিন্তু উনি তো মুমিন, আমার মাওলাকে ভয় কইরা কইরা আগায়া যায়। আল্লাহ কয় এ সমস্ত মুমিনেরা দুনিয়া বিলাইনের মোহের মধ্যে পড়ে যায় না, দুনিয়া লোভে পড়ে যায় না, এরা একজনের ভয় করে, চিন্তা বলো তার না। এদের ভিতরে কার ভয়? কার ভয়? আল্লাহর ভয় নিয়ে এরা আগায়া যায়। এরা দুনিয়া বিলাইনে কোনো মানুষের মোহরে এরা চিন্তা করে না, দুনিয়ার টাকা পয়সার ব্যাপারে এদের মনের মধ্যে চিন্তা নাই। আল্লাহকে ভয় করে, কারণ জানে আমার রবের পক্ষ থেকে জান্নাত পাইলে আমার জন্য কাফি, আমার কিছু লাগবে না। কারণ দুনিয়াতে মরণের পরে কবরে গেলে জান্নাতের বাগান হবে। যেই বান্দা শহীদি মরণ, ওই বান্দার তো আরো আগে চিন্তা নাই। হাসরের ময়দানে আল্লাহ বলবে, ও শহীদ আয়, আমি রবের জান্নাত রেডি আছে, তুই দুনিয়াতে ফি সাবিলিল্লাহ জীবনটারে দিয়া দিল, আমি রবের রাস্তায় জীবনটারে জীবন মনে না করে বান্দা তুই দিয়া দিল, আজকে জাহান্নামে দিব না, হিসাবের কাঠগড়ায়ও বান্দা তোমার দাঁড়ানো লাগবে না। ও শহীদ যা যা, আমি রবের জান্নাতে বেলা হিসাব ঢুকে যা।
যারা শহীদ, যারা দুনিয়াবি লাইনে মানুষকে ভয় করে না, আল্লাহর ভয় নিয়ে আগায় যায়, এদের কোনো চিন্তা নাই। আল্লাহ হাসরের ময়দানে বলবে, যাও তুমি তো শহীদ, জান্নাতের আটটা দরওয়াজা ওপেন আছে, যেই দরওয়াজা দিয়া ঢুকতে মন চায় ওই দরওয়াজা দিয়া হিসাব লাগবে না, জান্নাতে ঢুকে যাও। আরো জোরে আওয়াজ করবে পরপর না সুবহানাল্লাহ। তাহলে মুমিন ভয় করে মানুষকে না আল্লাহরে? মুমিন ভয় করে পুলিশকে না আল্লাহরে? মুমিন ভয় করে র্যাবের বুলেটকে না আল্লাহকে? মুমিন ভয় করে কারে?